প্রতিদিন সংসারে এত কাজের ভালো লাগছে ঘুম থেকে উঠে কলসি কোমরে পুকুর কাটে দৌড়াতে হয় এই জীবন আর ভালো লাগেনি রে আর ভালো লাগেনি আমি মেকআপ সুন্দরী আমি মেকআপ সুন্দরী লা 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 কি রে তুই কি কং বউ না হাই হাই কি কি রূপ তোর দিকে তো চেনাই যাচ্ছে নি দেখে অবকলি তো পরে সেপা আমি এই পার্লার থেকে সেজে এই বনের চপ সুন্দরী হয়ে গেছি রে এখন যাব বনে ছেলে পটাতে পার্লার থেকে সাজলি এত সুন্দর হয়ে আমিও সাজবো আমিও সাজবো সাজতে চাষ তাহলে ঢুকে পড়ে পার্লারে এমন সাজিয়ে দিবে যে নিজেকে দেখে নিজে চিনতেই পারবি না যাই বাবা স্বামী অফিস থেকে ফিরে আসার আগে বনে দুই তিনটা ছেলে পটাবো টাইম পাস করার জন্য আমি মেকআপ সুন্দরী আমি মেকআপ সুন্দরী লা তোর নিকুচি করেছি তোর কাজ আমিও পার্লার সাজবো আর সেটি খুঁজে বনি রং টং করে বেড়াবো হ্যাঁ রে মিষ্টি শিয়ালের বড় শেফ হচ্ছে তো হয়তো তোমার পার্লার এসেছিস পাই শিয়ালের বৌ হয়েছি বলে কি আমার সাথে শটনি আজকে আমিও পার্লার এসেছি বনির চপ সুন্দরী হয়ে যাবো সে বা তুই তো কোনোদিন পার্লারে আসিসনি তাই তো বললুম বল বল আগে বল কি ধরনের মেক করবি পার্মানেন্ট নাকি ওয়ান টাইম সাজতে যখন এসেছি তখন ওয়ান টাইম সাজবো কেন এক একদম পার্মানেন্ট সজবো সব সময় সুন্দরী ওই বনে ঘুরে বেড়াবো দেদি রূপা পুরো মুখ খুশি খুশি মেকআপ করে দে ঠিক আছে দেখ শেফা এই রূপার মেকআপের কামালে কেমন তোর রূপ বাড়িয়ে দেই নে নে নিজের চেহারা সুন্দর্য বাড়ানোর জন্য তৈরি হয়ে বসে পড়ে চেয়ারে ট্যাংটা না নিজেকে এবার আয়নাই দেখ কি সুন্দর লাগছে তোকে তো একটুও চেনে যাচ্ছেনি পুরো রূপবতীর রাজকন্যা পুরি বাবা রে মুড়ি বাবা মরে যাই মরে যাই এ কে আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি নি পুরো টব সুন্দর হয়ে গেছি যাই যাই বাড়িতে স্বামীকে সারপ্রাইজ দি। এই মনে রেডিও যদি হঠাৎ কেউ চালায় ঘরেতে বসে আর কি থাকা যায় আওয়ারা কেন দিল আওয়ারা কেন যে তুই চারা মনমরা মরা ইরি মাইরি এ কি কে আপনি আপনাকে তো ঠিক চিনি না আমার বউ কোথায় বউ ও বউ ও গো আমাকে আমি তোমার বউ শিভা দেখো দেখো পার্লার থেকে সেজে এসেছি দেখো দেখো কেমন টপ ক্লাস সুন্দরী হয়ে গেছি এই বেটি চুপ কর চুপ কর একটা পর পুরুষিয়ালকে স্বামী বলতে তো লজ্জা করে না আমার বউ যতই পার্লার থেকে সেজে আসুক না কেন এমন সুন্দরী সে কিছুতেই হতে পারবে না কিন্তু তুই যত সুন্দরী হ আমি আমার বউয়ের প্রতি লয়াল তোর রূপে আমি ভুলবো না রে বল আমার বউ কোথায় বল ও আমি তোমায় ফউ কলের আওয়াজ শুনেও চিনতে পাচ্ছনি তোমার দিবে কে পাওয়াছি আমি তোমায় ফিরি ময়রি চুপ পেঠি চুপ বলছিস আমার বউকে তুই লুকিয়ে রেখেছিস তাই না আমার মতো হ্যান্ডসাম সিয়ালকে পাওয়ার জন্য আবার আমার বউয়ের কণ্ঠ নকল করছিস বল আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছিস আই আয় রে আমার বউ আই নি আমার কি চলো মেকআপ করিছো আমি আমাকে চিনতে পারছিনি বিশেষ করে গো আমি তোমার বউ শিপা তিরি মাইরি মেকআপ করিছো তুই তাই না ঠিক আছে এখনি প্রমাণ হয়ে যাবে তুই আমার বউ কিনা ওয়েট অ্যান্ড সি কি করলে গো কি করলে আমার মুখে এক বালতি জল ছুড়ে দিলি হে বিটি এই তুই নাকি মেকআপ করেছিস কোথায় জল দিয়েও তো তোর মেকআপ উঠলো না তার মানে তুই আমার বউ নস এটাই তোর আসল চেহারা আমার বউ সে যে ঘরে ঢুকেছিস তাই না তোর বিচার পরে কর করে আগে আমার আসল বউটাকে খুঁজে বের করি পরে বউ আমার প্রাণের বউটি চ্যাটও হ্যাঁ আমি তো তোমায় পাও আয় আয় হি চক্কা চখ করেছি যে দেখছি স্বামী আরে আমাকে চিনি নি আমার কোনো চিপটাই পেতো নাই ঘোষণা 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 একটি দুঃখজনক ঘোষণা আমার বউ আমার বউ হারিয়ে গেছে কেউ যদি আমার খুঁজে পেয়ে থাকো অনুরোধ জানাচ্ছি তার জন্য আমার মনটা ছটফট করছে ঘোষণা একটি দুঃখজনক ঘোষণা আরে আরে বন্ধু থাম থাম মাইকিন থামা মাইকি এসব কি আবল তবল ঘোষণা দিচ্ছি সে আমার কপাল পুড়েছে রে আমার বউ হারিয়ে গিয়ে ঘরে এক শিয়াল ধরা সুন্দরী শিয়ালিনি ঢুকেছে বিশ্বাস কর বন্ধু আরে আরে বন্ধু মেয়ে তো কুস নেই ক্লিয়ার করে বল তো কি হয়েছে ওরে বন্ধু তুই কিছুই বুঝিস নি চল চল আমার সাথে বাড়িতে চল তোকে একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব মাইরি এ কি আমি আমাকে দেখে চমকে গিয়ে ওই যে বাড়ি ছেড়ে হলো এখনো তো বাড়িতে পিছিয়ে নেই

আই হাই একি এই ওচেনা শিয়ালিনী আবার আমার নামও জানে হাই হাই রে বন্ধু এই শিয়ালিনী তোর কিছুতেই বউ হতে পারে না হ্যাঁ আমি জানি তো জানি আমার আসল বউ নয় ওরে আমার আসল বউ কোথায় হারিয়ে গেল রে আমি বউহারা হয়ে গেলাম গো ও মরিন চালা মরার মতো কানে করনি তো তোমার বউ তো তোমা সামনে দাঁড়িয়ে আছে আরে বাস ওয়েট ওয়েট আমার মাথায় একটা দারুণ আইডি এসেছে এই যে তুমি যদি আমার বন্ধুর সত্যি সত্যি বউ হও তবে তার প্রমাণ দিতে হবে বলো তুমি প্রমাণ দিতে রাজি ওরে কাটিও বল বল কি প্রমাণ দিতে হবে সব প্রমাণই আমি জিতব তাহলে ঠিক আছে বন্ধুর বউ সুন্দর রান্না করতে পারতো যাও আমাদের জন্য সুন্দর রান্না করে নিয়ে এসো তো রান্না খেয়ে বুঝতে পারবো তুমি আসল নাকি নকল আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি রান্না করে যাচ্ছি আই রান্না করে নিয়ে আসছি ওরে বন্ধু তুই কি সত্যি বলছিস রান্না দিয়ে প্রমাণ হয়ে যাবে তো এ আমার আসল বউ নাকি নকল বউ আবার জিগায় প্রমাণ হবে না মানে আলবাত প্রমাণ হবে ওয়েট এন্ড সি শুধু দেখে যা আগে আগে হতা হে

আইছিলে লবণ দিয়ে ফেলেছি হাই হাই আমার তো মনে নেই চিনির চিনি কৌটাতে লবণ রেখেছিলাম আরটা চিনি মনে করি লবণ পা দিয়ে ফেলেছি উফ কপাল আজকে বলতে হলো तेरी माईरी একদম মিথ্যে কথা তুমি রান্না করতে জানোই না এখন ধরা পড়ে গেছো তাই ওজুয়া দিচ্ছো তাই না bande ঠিক ঠিক এই শয়ালি তোর হতে পারে না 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 তুমি আমি কিভাবে ভাবিস করোনি আমি কি আরো সুযোগ দাও ঠিক আছে আরেকবার সুযোগ দিব বলো তো আমাদের খাবারের জল আনার কলসিটা সব সময় কোন ঘরে থাকে আর যাও কলসিটা নিয়ে এসো ওই কলসি তো আমি নিয়ে আসতে পারবো কলসি আমি পার্লারে সামনে ভেঙে ফেলেছি ইরি মা ইরি দেখেছিস রে বন্ধু দেখেছিস এই বেটি নিশ্চয়ই কোন ঘরে কলসি আছে তা জানেই না তাই ভেঙে ফেলার অজুহাত দিচ্ছে বিশেষ করে আমার কথা ওই কলসি আমি ভেঙে ফেলেছি যাও সুপার করে কি দেখো ওই কলসি নেই না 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 কলসি এনে আমাকে প্রমাণ দেখাও আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না একদিন একটু শখ করে কি বল করলো রে বাপু স্বামী আমাকে এখন কিছুতেই বিশ্বাস করছি নে ওরে মোর চালা রে চালা ওয়েট নো ঝামেলা অনলি সমাধান এই যে তোমাকে আরো পরীক্ষা দিতে হবে বল বল গাটিও পানুর আর কি কি পরীক্ষা দিতে হবে আমি নিজেকে প্রমাণ করবই করব আমার বন্ধুর বউ সুন্দর করে কাপড় ধুতে পারত তোমাকেও আজ কাপড় ধুয়ে দেখাতে হবে বন্ধু ময়লা কাপড়গুলো নে আর চল পুকুর ঘাটে আচ্ছা ঠিক আছে ঠিক আছি এবার আমি বাস করবো করবো কাপড় দুদে দুধে তো চিরেই গেলি মাইরি আমি আর বিশ্বাস করি না আর বিশ্বাস করিনা এই শিয়ালি নিয়ে আমার বউ নয় কারণ আমার বউ কিছুতেই কাপড় ধোয়ার সময় কাপড় ছিঁড়ে ফেলতো না মাইরি ঠিক ঠিক এ আমার বন্ধু কা বিবি কাবি নেই হোগা ওই তো ওই তো পার্লারে মে রূপা চাচ্ছি তুই তো আমি কি সাজিয়েছি তুই রূপার কাছ থেকে তুমি জেনে নিতে পারবি আমি সেবা পার্লারে সাজার পর আমি এমন হয়েছি আচ্ছা ঠিক আছে তবে এখনই রূপাকে ডাকছি রূপা এ রূপা এদিকে একটু আয় তো কি হয়েছে মিষ্টি ডাকছিস কেন রূপা তুই বল তো আমি কি তুই আমার আমি কি আর বন্ধুকে বলে দি আমি শিপা তোর পার্লারে সাজার পর থেকে কেউ আমাকে চিনতে পারছি নি না তোমাকে তো শেপার মতো লাগছে নি কে তুমি তোমাকে তো চিনতে পারছি নি আমি এতদিন আমার পার্লারে সাজতে এসেছি যে ভুলেই গেছি সেফা আমার কাছে স্বাস্থ্য এসেছিল কি না যাই যাই আমার পার্লারে চাই আমার দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ আয়নি শক্তি সেজি বুঝি সবাই কাপড় পৌলো গো পৌলো সে সাজিয়েছে সেও চিনতে পারছেনি নি কোন ন ঝামেলায় পৌল্লো কো দিরি মাইরি বন্ধুরে বন্ধু এই চলনাময়ী বেটি আমাকে তার রূপের জলকে পাসা দিয়ে এসে সহজ পরীক্ষায় ফেল মেরে দিয়েছে কিন্তু আমি তো লয়াল আমি আমার বুকে খুঁজে বের করবোই করব। মাইরি চল চল আর দেরি না করে চলে যায় যাই নাও এ তো কোন আমার পরীক্ষা নিলে এবারে আমি আমার কে প্রমাণ করার জন্য নিজে একটা পরীক্ষা দিতে চাই কি পরীক্ষা দেখবে কি পরীক্ষা হেইও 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 কি কনে পৌঁছে এবার আমি কি মনে পড়ছি হেইও হেইও ইরিমাইরি রে উরি বাবা রে তো আমার বউই আমাকে পুকুরে চুবানি দিত একেবারে কাবে কাট মিলে গেছে রে উরি বাবা আমি চুবানি কে বুঝতে পেরেছি এটাই আমার বউ বাবা রে বাবা রে বন্ধু এটাই তোর বউ উরি বাবারে বাবা তোর বউয়ের হাতে পুকুরে চুবানি আমি খেয়েছি এমন চুবানি বনের আর কেউ দিতে পারবে না উরি বাবারে বাবা আরে রে টাকা নিবে আমার মেকআপ করে চেহারা পাল্টে ফেলেছি কিন্তু পুকুরে জলে চোবানো ধারণ পাল্টাই নাই আর প্রমাণ চাই নে প্রমাণ খাট চোবানি ওরে বাবা ওরে বাবা ওরে মরে গেলাম রে ওরে বাবা ওরে বাবা রে ওরে মারে মরে গেলাম রে ওরে বাবা রে দিদি কারিলা ও মেশিন

ইরি মাইরি বৌ তুমি আছো কিসের জন্য যাও বাজার করে নিয়ে এসে রান্না করো আর আমি কাপড় সেলাই করি কি আমি বাজে করবো বাবা গো বাবা আমায় কাজে বেঁধেছ এইসো আমি তো নিজে কোনো কাজ করিনি করিনি বাজার এনেও খাওয়াইনি হ্যাঁ হে ইরি মাইরি রে ভাঙা গ্যাসের শুরু হয়ে গেল রে ও কেদনা কেদনা যাচ্ছি যাচ্ছি আমি বাজারে যাচ্ছি দূর একটু যে মন দিয়ে সেলাই করব সেটাও তোমার জন্য পারি না দূর বাবা স্বামী এবার কেন আমায় কি অর্ডার করতে হয়নি এবার বোজো মজা যাক বাবা অবশেষে আমার নতুন বউকে আনার আজ ডেট হয়েছে ইসকে কে আমার কোটের সাথে ম্যাচিং করে প্যান্ট বানাতে দিয়েছিলাম যাই যাই সেই প্যান্ট পরেই বউকে আনতে যাই

ইদি মাইদি শাশুড়ির বেটি ঠিক আছে ঠিক আছে এই নাও এই প্যান সেলাই করো দেখি এমন ভাবে সেলাই করবে যেন বাগমামুর দিকে সবাই তাকিয়ে থাকে বুঝলে আচ্ছা ঠিক আছে স্বামী এটা তো আমার কাজ মিসকে এই মিসকে কি রে প্যান সেলাই হয়েছে ইদি মাইদি বাগমম হয়েছে বনে সেই হয়েছে এই নীল আপনার ব্র্যান্ড ট্রায়াল রুমে গিয়ে প্যান্ট পরে আসুন স্বামী দেখলে তো আমিও পাইনি এখন থেকে ধরছি স্বামী স্যারি আমিও কাজ করবো আহ হয় হয় হ রমজোদা মিসকে এটা তুই কি বানিয়েছিস তা আমার তো একটা পাপুরু দেখা যাচ্ছে কেন বাইক না মো আপনি তো বলেছিলেন আপনার প্যান্ট এমন ভাবে বানাতে যেন সবাই তাকিয়ে তাকিয়ে তাই তো আমি ইউনিক স্টাইলের প্যান্ট বানিয়ে দিয়েছি ইরি মাইরি ও এটা তুমি কি বানিয়েছো আর আমজাদা মিসকে তোর ইউনিক স্টাইলের প্যান্ট তুই নে আমাকে নতুন প্যান্ট এনে দে আমি আমার নতুন বউকে আনতে যাব ইরি মাইরি মামু নতুন প্যান্ট নতুন প্যান্ট এখন আমি কোথায় পাবো চো আমি আমি মাথায় একটা বোর দিয়ে এসেছি তাই যাও আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি বৌ এটা আবার তুমি কি করে দিলে সো আমি কি আভায় কালার করে দিয়েছি তুই একদম কেউ বুঝতেই পারবে না মোরে একে তো আমার প্যান্ট নষ্ট করে দিয়েছিস তার উপর আবার পায়ের রঙ করে দিয়ে পাটাও নষ্ট করে দিলি দারালি দারা আস্ত ওদের আমি বের করছি রে হারামজাদারা ওরে বাবরি স্বামী পালাও মিসকে এই মিসকে আমার পাঞ্জাবির পকেটটা সেলাই করে দে পকেটে যাই রাখি পকেটের পিছন দিয়ে বেরিয়ে যায় ইরে মইরি মদন কাকু আমার অনেক সেলাই বাকি আছে এখন আপনার করতে পারবো না কাল এসো ওরে বেটা রোজ রোজ এসে ঘুরে যাই তবু তোর কাল আর শেষ হয় না আজ পাঞ্জাবি সেলাই করে না দিলে আমি ওইখান থেকে যাব না হ্যাঁ ইদি মাইরি ও এত দেখছি মা মুচি পড়ে গেলাম আমি নো চিন্তা দেখো আমি কি করি এ কি এ কি করছিস কি করছিস আমার সাথে জার রে আমাকে আবার সেলাই করবি নাকি ছাড় আমাকে ছাড় ওরে ছাড় ইদিমা অদিন কাকু তোমার কাজ মিস এখন আমাদের টাকা দি কেটে পড়োন তো বাপু বাপ আমি তো ভেবেছিলাম আজ বুঝি তোরা আমার জীবনটাই বের করে দিবি উফ বাবা মানে মানে বেঁচে গিয়েছি এই নে তোদের টাকা ইদি মাইরি বউ তোমার তো দেখছি শর্টকাট টেকনিক হেপি তোমাকে আমার দর্জিকাজে নিয়ে বেশ লাভই হচ্ছে আজকে আমার বিয়েরে রে মিসকি আমার পাঞ্জাবিটা দেখ আজকে আমার বিয়ে রে বিয়ের বাজাও রে লাল লা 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 এই কোথায় আমার বিয়ের পাঞ্জাবি কোথায় তাড়াতাড়ি দে ইদি দি মায়দি কিংকুম দাদা দাঁও দাঁড়াও আমি এক্ষুনি দিচ্ছি বৌ দাও তো দাও তাড়াতাড়ি কিংকম দাদা আর পাঞ্জাবিটা দাও তো স্বামী এটা তুমি কি বানিয়েছো কিংকুম দাদা কিতো পুরো মে মেলাচ্ছি ইদি মাইদি বউ চুপ করো চুপ করো কিংকুম দাদা জেনে গেলে আমার কপালে দুঃখ আছে বউ আয় আয় มิস্কে এটা পাঞ্জাবি নাকি অন্য কিছু রে মাইরি কিংকুম দাদা এটা নিউ স্টাইলের পাঞ্জাবি তোমাকে কিন্তু হেভি লাগছে একেবারে সুপার ডুপার সত্যি বলছিস মিসকে আমার বউ আমাকে দেখে ক্রাশ খাবে তো আরে কি দাদা ক্রাশ খাবি মানে আল খাবি আমাদের বানানো পাঞ্জাবি পরেছে বলে কথা সেবা তুই একদম ঠিক বলেছিস যাই যাই তাড়াতাড়ি গিয়ে শুভ কাজ সেরে ফেলি ও বাপ রে বাপ স্বামী এবারে মো তো বিয়েই গিলি আর একদম ওটা কিছু সেলাই করুনি নইলে তুমিও কেলে খাবি হবি সাথে আমায় কিউ করাবি যে কতম তোকে কত করে বলেছিলো তোর বোনকে আমার ভাইয়ের সাথে বিয়ে তুই তো আমার কোনো কথাই শুনলি না কেন কেন শুনবো শুনি তোর ভাইয়ের থেকে আমার বোন জামাই অনেক হ্যান্ডসাম আছে যেমন হ্যান্ডসাম তেমনি সুন্দর ওই তো ওই তো আমার বোন জামায় চলে এসেছে আরে বা আসো আসোরে বাপরে বাপ কোমরটা আমার ভেঙে গেলরে গেলরে গেল এ কি ভাগি নিশ্চয় তোমার একটা পা ফাঁকা কেন এ মানে আসলে এটা প্যান্টের ইউনিক স্টাইল হা পাগলে বলে কি কিরে কাদো শেষমেশ কি তুই তোর বোন কে পাগলের সাথে তোরা দেখতে চাহিয়া কথমের বোন জামাই পাগল হুয়া আহ শোনো শোনো বনবাসী শোনো তোমার কারণে আজ আমার বনে না কাটবে তোমার প্যান্ট নেই ভালো কথা লুঙ্গি পরে আসতে এরকম জোকারের মতো না সাজলেও তো পারতে ছি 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 মান সম্মান সব আমার প্লাস্টিক হয়ে গেল যাও বলছি আমার সামন থেকে দাঁড়িয়ে না থেকে ঘরে যাও আরামজাদা মিসকে তোর কারণে আমি অপমানিত হলাম এর শাস্তি তো তোকে পেতেই হবে একবার শুধু বউ নিয়ে যাই তারপর তোকে দেখাবো মজা হ্যাঁ হাজার দর্শক মন মজাইয়া আরে নাচে গো সুন্দরী কমলা ওরে হিসুর চাপে ছেড়ে রোমান্টিক গানের আমার দফা করে ফেললো রে দূর ছাতার মাথা আগে হিসু করে নেই এ কি আমার প্যান্ট খুলছে না কেন কিসের সাথে আটকে গেছে দেখি তো আয় হায় এ তো দেখছি বেটা মিসকে পাঞ্জাবির সাথে প্যান্ট আমার অ্যাডজাস্ট করে দিয়েছে ওরে এদিকে আমার হিশু বেরিয়ে গেল রে বেরিয়ে গেল ছি ঝি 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 এই বুড়ো বয়সে কিনা আমি প্যান্টে হিস্যু করলাম সব হয়েছে ওই মিচকে দর্জির কারণে আজ ওই ব্যাটার একদিন কি আমার একদিন ওই দেখ দেখ কবলেট হো বুসু আমি কেমন মেজকি পড়ে বে করতে চলে এসেছে রোঁপা রোপা আমার তো সন্দেহ হচ্ছে ওই কমলার হো বুসু আবার হিঁজনা টিসনা তো আরে সখী তুই তো ঠিকই বলেছিস না না এই কবটা আমাদের সব্বাইকে জানাতে হবে নইলে এই হিজড়ার সাথে কমলার বিয়ে হলে কমলা জীবনটাই নষ্ট হয়ে যাবে কে আছো কমলার অবশ্য আমি আসলে ছেলে নয় এই কালুয়া তো একটা হিজড়া দেখো দেখো কেমন মেজকি পড়ে বিয়ে করতে চলে এসেছে আরে আরে তোমরা ভুল বুঝছো আমি হিদরা নই হিদরা নই আমি কিংকম আমি কিংকম আমাকে বিয়ে করতে দাও আমি বিয়ে করব আরম जाधव মিসকের কারণে আজ আমার বিয়ে ভেঙে গেল ওকে তো আমি চারবো না ছাড়ব না রে ছাড়ব না স্বামী আমাদের দর্জির ব্যবসায় তো লাভই লাভ হচ্ছে। তোমার মতে দর্জিসু আমি পে আমার ভাগ্য খুলে গেছে। আর আমাদের ভাগ্য বন্ধ হয়ে গেছে। আরমজাদা দর্জি তোর কারণে আমার বিয়ে ভেঙে গেছে। আর আমি বড় বয়সে প্যান্টে হিসু করেছি। আর আমি আমি তো অপমানিত হয়েছি। আরমজাদা তুই কি তো নিজেই দর্জিগিরি পারিস না তার উপর আবার বউকে দিয়ে উল্টোপাল্টা কাজ করিয়ে নিস। দোর কারণে বনের সবার তো উপকার নয় বরং 12টা বেজে যাবে ভাগ মামু ধরো ধরো বনের সবার বারোটা বাজার আগে এই দর্জিরি আমরা বারোটা বাজিয়ে দেই হ্যাঁ হ্যাঁ ধর بیٹাকে ধর ইদি মাইদি বউ ভাসতে চাইলে পালা ও বাপের জন্মে মুখে আর দর্জির নাম উচ্চারণ করব না পালা রে পালা আর আম জাদা تام تام تامবোল চি تام